মাছে ভাতে বাঙালি, এটা আমাদের জীবনের সাথে যেন একেবারেই মানানসই একটা কথা। বাঙালি মানেই হলো মাছে ভাতে বাঙালি। এটা আসলে সত্যি একটা প্রবাদ বাক্য বা একদম মানানসই একটা বাক্য। কারণ আমরা বাঙালিরা মাছ ছাড়া আসলে কিছুই বুঝি না। মাছ আমাদের প্রতিদিন খাদ্য তালিকায় থাকতেই হবে, এর কোনো বিকল্পই নেই। আর তাই মাছ আমরা রান্না করে খাই বা ভেজে খাই বা ভুনা করে খাই অথবা ভর্তা করে খাই, যে যেভাবেই খাই না কেন কোনো না কোনোভাবে মাছ আমাদের প্রতিদিনই খাওয়া হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে আমি যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে মাছ ভর্তা। আপনি এখানে যে কোনো ধরনের মাছই নিতে পারেন, মানে কাটা কম এই ধরনের মাছ নিলেই হয়। আমি এখানে পাঙ্গাস মাছ নিয়েছিলাম। আর মাছটা আপনারা একটু হালকাও ভাজতে পারেন অথবা কড়া করেও ভাজতে পারেন। তবে আমি একটু কড়া করে লাল লাল করে ভেজে নিলাম, কারণ মাছটা যত ভালো ভাজা হবে এটার স্মেলটা তত চলে যাবে এবং খেতে তত ভালো লাগবে। তো যাই হোক, আমি মাছটা ভেজে নিয়ে তারপরে আমি শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ এবং রসুন তেলে ভেজে নিয়েছিলাম। ভর্তা করতে গিয়ে কেন যেন আমার খুব টায়ার্ড লাগছিল। আসলে সেদিন আমি অনেক ব্যস্ত ছিলাম, কাজ করতে করতে আমি একদমই টায়ার্ড হয়ে গেছিলাম। আমি যে মাছগুলো ভর্তা করব সেই এনার্জিটুকু কেন যেন পাচ্ছিলাম না। তারপরে যতটুকু মাখা হয়েছিল তারপরে আমার মনে হচ্ছিলো আমার হাত আর চলছিল না। তো যাই হোক, তারপরে আমি যেটা করলাম, আমি সব কিছুকে ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। ব্লেন্ডার জারটা আমি ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে এনে সব কিছুকে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম এবং যা যা হাতে মেখেছিলাম সেগুলো প্লাস মাছগুলো যেগুলো আমি আগে কাটা বেছে নিয়েছিলাম সেগুলো সব কিছু আমি এই ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই এই কাজটা করে নিতে হবে, সর্ষের তেলটা দিয়ে দিতে হবে। যেহেতু আমি মাছ ভাজার সময় লবণ দিয়েছি এবং মাখানোর সময় লবণ দিয়েছিলাম, যে আমি যে পেঁয়াজ মরিচ মেখেছিলাম, তাই এখন আর লবণ দিলাম না। জাস্ট সর্ষের তেলটা দিয়ে আমি একদম সুন্দর ফাইন একটা পেস্ট করে নিলাম, অর্থাৎ মাছ ভর্তাটা আর কি আমি ব্লেন্ডারে করে নিলাম। এই তো তো হয়ে গেল খুবই মজার এই মাছ ভর্তাটা। এই মাছ ভর্তাটা খেতে আসলেই ভীষণ মজা হয়েছিল। একদম পাটায় বেটে খেলে যেরকম মজা হয় ঠিক সেই রকম মজা হয়েছিল এই ভর্তাটা। আসলে মাঝে মাঝে এমন হয় যে কোনো কাজে করতে ইচ্ছে করে না, কিন্তু খেতে তো হবে, তার জন্য করতেই হবে। তো তখন দেখা যায় যে আমি এই ধরনের শর্টকাট পদ্ধতিগুলো অবলম্বন করি। তো আপনারাও যারা আমার মতন এভাবে শর্টকাট করতে চান তো তারা এইভাবে ব্লেন্ড করে নিতে পারেন। এটা সত্যি দুর্দান্ত হয়ে থাকে এবং আসলেই মজা হয়েছিল ভর্তাটা। তো এইভাবে কে কে ভর্তা করেন বা এই ভর্তাগুলো কেউ খেয়েছেন কি না অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আমি একটু মরিচ ভর্তা বা মরিচ মাখা একটু উপরে দিয়ে দিলাম জাস্ট ফর ডেকোরেশনের জন্য। রেসিপিটি কেমন হলো অবশ্যই জানাবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজ এখানে শেষ করছি।